দশের মুখে জয়, দশের মুখে ক্ষয়। অর্থ, জনগণ প্রশংসা করলে একজন নিন্দিত ব্যক্তিও সম্মান পেতে পারে, আবার জনগণ না চাইলে একজন সম্মানী ব্যক্তিরও পতন হইতে পারে। কাঁঠাল খায় কাকে, আঠা বকের মুখে। অর্থ, একজনের দোষ আরেকজনের ঘাড়ে চাপিয়ে দেওয়া। খালি কলসি বাজে বেশি, ভরা কলসি বাজে না। রূপ নাই কন্যার সাজন বেশি, রূপের কন্যা সাজে না। অর্থ, আসলেই যাদের আছে তারা আছে আছে বলে না, যাদের নাই তারাই কেবল বাড়িয়ে বলে। খুদের ভাত পায় না, ক্ষীরের জন্য কান্দে। অর্থ, যেটুকু উপযুক্ত তার ততটুকুই আশা করা উচিত, বেশি নয়। দয়ার উপর ধর্ম নাই, হিংসার উপর পাপ নাই। অর্থ, অন্যের উপর দয়াশীল হওয়াই পরম ধর্ম, আর অন্যের অনিষ্ট করা অধর্ম। রোগে রূপ নষ্ট, রাগে মান নষ্ট। অর্থ, শরীর অসুস্থ হলে মানুষের চেহারা নষ্ট হয়, আর বেশি রাগারাগি করলে সম্মান নষ্ট হয়। লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব। ধন্যবাদ।